পৃথিবীর এই হায়াত প্রত্যেকটা মাখলুকাতের জন্য একটা বরফের চাকার মতো। যেদিন থেকে দুনিয়াতে সে আগমন করে ওদিন থেকে তার এই বরফের চাকার মতো তার জীবনেরও ইতি ঘটতে আরম্ভ করে। বরফের চাকা যেমন ফ্রিজ থেকে বের করে একটা প্লেটে রাখলে এটা গলতে আরম্ভ করে, গলতে গলতে এক সময় এমন পরিস্থিতি হয় যেটা পুরাটা গলে পানি হয়ে যায়, বরফের আর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। ঠিক তদ্রূপ যেদিন মায়ের গর্ভ থেকে বান্দা দুনিয়াতে আসে, ওই বান্দা মনে হচ্ছে একটা ফ্রিজের থেকে একটা প্লেটে বান্দাকে বের করে রাখা হয়েছে। বান্দার জীবনেও তখন ক্ষয় হতে আরম্ভ করে, শেষ হতে আরম্ভ করে। একটা পর্যায়ে আসে তখন বান্দা আর দুনিয়াতে থাকতে পারে না। বান্দা বরফের চাকার মতো গলে তার হায়াতটাকে শেষ করে দেয়, তখন সে পরকালের যাত্রী হয়ে যায়।